বাচ্চাদের আবদারে প্রতিদিন বিকেলে এক এক দিন এক এক রকম নাস্তা তৈরি করতে হয়। তো আমি সেদিন তৈরি করেছিলাম হচ্ছে রামেন, আর এটা তৈরি করতে মাত্র 10 মিনিট লেগেছিল। সো কালারফুল, সো ডিলিশিয়াস, তাই ভাবলাম যে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। এত মজাদার এই রামেনটা তৈরি করে নিতে কিন্তু মাত্র 10 মিনিট লাগে, কি বিশ্বাস হচ্ছে না? দেখিয়ে দিচ্ছি কিভাবে মাত্র 10 মিনিটে আমি সুস্বাদু, মজাদার, কালারফুল রামেনটা তৈরি করে নিলাম। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে চিকেন বল ভেজে নিব। প্রত্যেকটা উপকরণ কিন্তু আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখানে চিকেন বলের পরিবর্তে চিকেন পিসও আপনারা ছোট ছোট টুকরো করে ব্যবহার করতে পারেন, ভেজে নিতে পারেন। আমি চিকেন বল পিস করে করে এভাবে টুকরো করে তারপর গোল গোল সাইজ কেটে ভেজে নিলাম 40 সেকেন্ডের মতো। তারপর কিছু মাশরুম, এই মাশরুমটা আমি 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপর এই যে সবজিগুলো, এটা জাস্ট তেলের মধ্যে দিয়ে একটুখানি কাঁচা ভাবটা খালি সরানো, এটা আমি 20 থেকে 25 সেকেন্ডের মতো ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। তারপর গাজরটাও একই প্রসেসে, আর পাশে যে পেঁয়াজ কুচিটা সেটাও কিন্তু 30 সেকেন্ডের মতো করে ভেজে নিয়েছি। প্রত্যেকটা সবজি এমনভাবে ভাজতে হবে যেন এটার কালার কোনোভাবেই নষ্ট না হয়ে যায় আর এটার টেস্টও যেন ঠিক থাকে। জাস্ট দেয়া আর কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপর উঠিয়ে নেওয়া। সবগুলো টপিং যখন ভাজা শেষ হয়ে যাবে, একই ফ্রাই প্যানে আমি 3 কাপ পানি দিয়েছি। তারপর আমি এই যে এই কোরিয়ান নুডলস, যেটা নুডলস কোম্পানির, সেটা আমি ব্যবহার করছি। অবশ্যই এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো কোম্পানির কোরিয়ান রামেন নুডলস এখানে ব্যবহার করতে পারবেন। তারপর 2 প্যাকেট নুডলস আমি এখানে দিয়ে 3 কাপ পানির মধ্যে ভালোভাবে সেদ্ধ করে যখন প্রায় 80% নুডলসটা সেদ্ধ হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই যে নুডলসের সাথেই কিন্তু দেওয়া থাকে যেই সবজির 2টা প্যাকেট, সেটা, তারপর মশলাটা, একে একে সবগুলো আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ সয়া সস। সয়া সসটা অবশ্যই দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হচ্ছে হট টমেটো সস। যেহেতু রামেন ঝালঝালি খেতে হয়, তাই হট চিলি সসটা ব্যবহার করলেই কিন্তু ভালো টেস্ট পাওয়া যায়। তারপর অনেকে আবার চিলি ফ্লেক্সও দেয়, যেহেতু বাচ্চারা খাবে তাই আমি আর এক্সট্রা চিলি ফ্লেক্স ব্যবহার করলাম না, এমনিতে এটা অনেক ঝাল। তারপর 1 মিনিটের মতো কুক করে নিয়ে একটা সার্ভিং বাটিতে আমি কি করলাম, রামেনটাকে দিয়ে ম্যাজিকের মতো উপরের সব টপিংসগুলো নিয়ে আসলাম। কি এক তুড়িতেই যদি এভাবে সব কাজ অটোমেটিকলি হয়ে যেত তাহলে কিন্তু ব্যাপারটা দারুণ হতো। তো সর্বশেষ উপরে যেই একটা উপকরণ ডিম, সেদ্ধ ডিম না দিলেই না, সেটাও দিয়ে দিলাম। এরপর উপরে সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য, আর কিছু সাদা তিল। এই তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু, লোভনীয় আর মজাদার রামেন। এটা তৈরি করতে আমার মনে হয় যে 10 মিনিটও লাগে নাই, প্রায় 8 মিনিট বা 9 মিনিটের মতো লেগেছিল। আর দেখেন কি আউটলুকটা এসেছে। ফাইনাল লুক দেখে তো আমার বাচ্চারা এতটাই খুশি হয়েছিল। আর প্রত্যেকটা সবজির মধ্যে কিন্তু ক্রাঞ্চিনেসটা রয়েছিল, যেহেতু আমি কয়েক সেকেন্ড করে ভেজে নিয়েছি। আর এটা বিশ্বাস করেন অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে এখনও যারা ট্রাই করেননি, একদম সুপার টেস্টি আর সুপার ইজি এই ramen রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানাবেন কেমন হলো। আর আমার রেসিপিটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।